শুভ সকাল বন্ধুরা, অলিকা চলে এসছে। জয় গুরু। আজকে হচ্ছে আমি অনুকূল ঠাকুরকে আজকে আমি তাল দিয়ে, আমাদের ঠাকুরের হচ্ছে 133তম জন্ম, সেই জন্য আমি সকাল সকাল স্নান করে নিলাম, কারণ আমার ডিউটি ছিল, সেই জন্য সকাল সকাল স্নান করে গোটা তাল টাল দিয়ে পুজো টুজো করে নিলাম। সন্ধ্যাবেলা সে স্নান টান করে এই দেখো আমি ঠাকুরকে 133 মানে মোমবাতি দিয়ে, তারপরে যে সাদা সাদা বেলুন দিয়ে, ধূপকাঠি দিয়ে, সন্দেশ এনে ফল টল দিয়ে পুজো করে দিলাম। আর প্রার্থনা করেছি, সেটা প্রার্থনাটা আমি পরে দেখাচ্ছি। এই দেখো আমার ঠাকুর সাজানোটা কেমন হয়েছে, প্লিজ তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর হচ্ছে সাথে দেখো ফল দিয়েছি, আঙুর দিয়েছি, আপেল দিয়েছি। আর এই যে হচ্ছে আমার বাবা রবীন্দ্রচন্দ্র দে সরকার ঋত্বিক, আমার বাবা হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষিত, তাই জন্য হচ্ছে আমি সবার আগে আমার হচ্ছে সবচেয়ে দেবতা আমার মা বাবাই, কিন্তু আমি এই যে পুজো করে নিলাম।